নামাজের পূর্বে নিয়ত না হয় কিনা নামাজের পূর্বে নিয়ত করা না ফরজ জানেন না আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি না নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াই বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি এর মানে সে বলছে নাওয়াই টু আনা রফিল হজ এর বলে নাওয়াইতুয়ানা আরও ফিল হজ আমি আগামছর হজ্বে যাবো এরম কথা আর বলে কিন্তু তারপরও বলে আমার হজ্বে যাওয়ার নিয়ত একজন যাইতেছে রাস্তা দিয়ে কেউ কোন দিকে ছুটছেন কই যাইতেছেন বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়োগ করছিলাম সে কি নাওয়তোয়ন পড়ে আসছিল আচ্ছা নামাজের সময় আপনি নাওাইচোয়ান পড়ছেন বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা এবাদত কিবাদত না ইন্নামাল আ'মালু বিন নিয়াত সমস্ত আমলই যখন নিয়তের উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু নাওয়াজন পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না নাওয়িতু আন আদা সাদাকাহ আশারা টাকা আরবিতে যে আমি 10 টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমার খুশি করার জন্য আমি এই মানুষটাকে 10 টাকা দিলাম বাস আল্লাহ তাআলা সব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বোঝে হেলা নামাজটা বোঝে না তাহলে বুঝা গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ থাকলে চলবে মুখে নামাজ পড়ার দরকার বুড়া বলবেন যে নতুন নতুন উজুর গায় ওলাইন কি কয় না কয় আল্লাহ জানে আর আজীবন চৌদ্দ গোষ্ঠী আইছি আমরা করিয়াছি এখানে নতুন করে কি কয় বাবুরে আমরা দেখতে খেতে দান লাগান সবকে দান হয়নি না কিছু আগে সহজ হয় আগাছা গুলো উঠে দিতে যদি কন না দানের লগে আগাছা উঠছে এই থাক চলবো ফসল ভালো হবে সুন্নতের সাথে কিছু বেদাত কিছু উল্টাপাল্টা জিনিস আছে ময়মুরব্বীরা বাপ দাদারা যা করে গেছে সব খারাপ ছিল না বেশিরভাগই ভালো ছিল দুই চারটা বলবান্তি ছিল ওনারা মানুষ মানুষ না মানুষ না কয় না বাপ দাদা যা করে আসছে এর উল্টাটা আমরা করব না তো বাপ দাদা তো আলস হয়েছে ওলারা বিদেশ আছেন কা বুঝেন নাই ও দুনিয়ারটা তো ভালো বুঝেন মাশাআল্লাহ বাপ দাদা আলসো হয়েছে ওলা রাখতে তো তুই চোদ্দ কুষ্টি আলসো তুই আলসো বেটা এটা খেলে যাবি এটা তো কর না সেখানে ঠিকই বুঝেন যে বাপ দাদা এছাড়া সুযোগ আসেন না তারা এটা করছে আমি একটা ভালো সুযোগ পাইছি এটা করি তো বাপ দাদা যদি ভুল করেন সেটা কি ধরে রাখা যাবে নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি কি ইবাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইন্টেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে নামায় তোয়ান পড়ার দরকার এবং এটা রসুল্লাহ আকাম সাদাম শেখানো নাই যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন কিন্তু আমরা থেকে পড়ছি এই নামায়তন বগদাদি কায়দাতে আছে ওই মক্কা মদিনার কায়দায় নাই ইসলাম কি বগদাদ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বগদাদি কায়দাটা পড়লে কেমনি হবে সহজ হিসাব বোঝেন না আল্লাহ তারা আমাদেরকে বুঝার তফিক গান করুন